নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শিমের একটা রেসিপি নিয়ে এসেছি যার নাম Sheem Boti. এটা কিন্তু কোনো নতুন রেসিপি নয়, বাংলার প্রায় হারিয়ে যেতে বসা একটি রেসিপি। যারা শিম খেতে পছন্দ করেন না তাদেরকে এইভাবে শিম রান্না করে দিলে এটা কিন্তু তাদেরও পছন্দ হবে। আর এটা খেতে এতটাই সুস্বাদু যে গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। Sheem Boti বানাবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চারশো গ্রাম পরিমাণে শিম। শিমের সামনের আর পেছনের অংশটাকে কেটে এর পাশের দিকে যে শিরাটা থাকে সেই শিরাটাকে ছাড়িয়ে নিয়েছি আর তারপর মাঝখান থেকে কেটে দুটো টুকরো করে নিয়েছি। আমি এখানে বড় সাইজের শিম ব্যবহার করেছি, সেজন্য এটাকে কেটে দুটো টুকরো করেছি। আপনারা যদি ছোট সাইজের শিম নেন তাহলে গোটা গোটা শিমেও এই রান্নাটা করতে পারেন এবং আমি এখানে সবুজ শিম নিয়েছি, আপনারা চাইলে সাদা শিম দিয়েও করতে পারেন। এখন শিমটাকে ভাপাতে হবে, সেজন্য একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে জল নিয়ে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে লবণটাকে নেড়ে চেড়ে জলের সঙ্গে মিশিয়ে দিয়ে হাই ফ্লেমে রেখে দিলাম যাতে জলটা একটু ফুটে উঠতে পারে। জলটা দেখুন এখন ধীরে ধীরে ফুটতে শুরু করেছে। এই সময় আমি ধুয়ে জল ঝরিয়ে রাখা শিমটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে আমি শিমটাকে হালকা করে একটু ভাপিয়ে নেব, পুরোপুরি সেদ্ধ করব না। আপনারাও খেয়াল রাখবেন যাতে শিমটা একেবারে গলে না যায়। আপনারা চাইলে কিন্তু শিমটাকে ডাইরেক্ট কড়াইতে তেলে দিয়ে রান্না করতে পারেন এবং ধীরে ধীরে এটাকে সেদ্ধ করে নিতে পারেন। তবে যেহেতু শিমের মধ্যে পোকা থাকে বা আজকাল বিভিন্ন রকমের পেস্টিসাইড ব্যবহার করা হয়, সেই কারণে আমি একটু ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দেব। এখন দেখুন জলটা যেই টকবক করে ফুটে উঠতে শুরু করেছে তখনই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি, না হলে শিমটা অতিরিক্ত সেদ্ধ হয়ে যাবে এবং শিমের এই যে রঙটা সেটাও চলে যাবে। এখন আমি জলটাকে ঝরিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। এদিকে দেখুন শিম থেকে জলটা ঝরিয়ে নিয়েছি আর শিমটাও এখন কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা হালকা নরম হয়েছে তবে একেবারে গলে যায়নি। এবার আমি এই শিমটাকে হাত দিয়ে এভাবে হালকা করে একটু ম্যাশ করে নিচ্ছি, তবে অতিরিক্ত কিন্তু এটাকে ম্যাশ করে নেব না। আপনারা যদি না চান সেক্ষেত্রে কিন্তু এভাবে গোটা গোটা রেখেও রান্নাটা করতে পারেন। এখন রান্নাটা করব, তার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ পরিমাণে কালো জিরে, একটা শুকনো লঙ্কা। এবার এক চিমটে পরিমাণে হলুদ দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণে রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে এই রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু রসুন ব্যবহার না করেও করতে পারেন। এখন রসুনের কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে, এটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সে যে ভাপিয়ে চটকে রাখা শিমটা সেটা অ্যাড করে দিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এবারে হলুদ গুঁড়ো দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে এই শিমটাকে একটু ভাজা ভাজা করে নেব, কেননা শিমটা যেহেতু ভাপিয়ে নিয়েছি তাই শিমের মধ্যে একটু জল গেছে, আর যেহেতু এই রান্নাতে কোনো রকম জল ব্যবহার করব না সেই জন্য এই জলটাও যাতে ভালো করে একটু টেনে শিমটা ভাজা ভাজা হয় সেই জন্য এটাকে মিনিট দুয়েক সময় ধরে একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। মোটামুটি দু মিনিট মতন শিমটাকে আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন এর মধ্যে যে সেই জল জলে ভাবটা ছিল সেটা কিন্তু আর একেবারেই নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে সাদা এবং কালো সর্ষে বাটা। এক টেবিল চামচ সাদা সর্ষে, এক টেবিল চামচ কালো সর্ষে, সামান্য একটু লবণ দিয়ে আমি বেটে নিয়েছি। আমি কিন্তু এর মধ্যে আর জল দিচ্ছি না। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। খেয়াল রাখবেন ভাপানোর সময়ও লবণ দেওয়া ছিল। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু চিনি টেস্টটা ব্যালেন্স করার জন্য। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কায় রান্নাটা করেছি তাই একটু রঙের জন্য এটা ব্যবহার করেছি, তবে আপনারা যদি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেওয়ার প্রয়োজন নেই। এবারে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে খুব ভালো করে এই সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে শিমটাকে আরেকবার একটু কষিয়ে নেব, যাতে করে এই সর্ষের যে কোটিংটা সেটা সম্পূর্ণভাবে ভালো করে শিমের গায়ে লেগে যায়। এখন দেখতেই পাচ্ছেন শিমটাকে আমি সর্ষের সাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখছি যতক্ষণ না শিমটা ভালো করে সেদ্ধ হয়। মোটামুটি পাঁচ মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। দু তিন মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে মাঝখানে একবার একটু নেড়ে দিয়েছিলাম যাতে এটা নিচে লেগে না যায়। আর দেখতেই পাচ্ছেন এই নুন আর চিনি দেওয়ার ফলে যে জলটুকু বেরিয়েছিল সেটাও কিন্তু আর নেই, সম্পূর্ণভাবে পুরো জলটাই কিন্তু টেনে গিয়ে একদম সুন্দরভাবে কষে গেছে। এবার শিমটা আপনাদের একটু চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখুন শিমটাও কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। Sheem Boti আমাদের কিন্তু একদম শেষ পর্যায়ে চলে এসেছে। আপনারা এই সময়ে আপনাদের টেস্ট অনুযায়ী লবণ এবং ঝালটা একটু চেক করে নেবেন। এখন ওপর থেকে এক টেবিল চামচ সর্ষের তেল এবং কিছুটা ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে দিলাম। আপনারা যদি পোস্ত বাটা দেন তাহলে কিন্তু ধনেপাতা দেওয়ার দরকার নেই। এখন সমস্ত কিছু মিশিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি গরম গরম এটা ডিশ আউট করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল সাবেকি একটি রান্না Sheem Boti. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।